কাল আবারও পার্পল ক্যাপ নিজের করতে মাঠে নামবেন মুস্তাফিজুর রহমান। লখনৌর ঘরের মাঠে এবার চেন্নাইয়ের জয়ের অভিযান। রাহুল ডিকক পুরানদের হারিয়ে জয়ের ধারায় টিকে থাকতে চাইবেন ধোনিরা। অন্যদিকে ঘরের মাঠ ভারত রমত স্টেডিয়ামে জয় ছাড়া কিছুই ভাবছে না রাহুলরা। এদিকে 10 উইকেট নামের পাশে ফিজের, অল্প কিছু ম্যাচ খেলতে পারবেন আইপিএলের, তাই পার্পল ক্যাপ হোল্ডার হয়ে ভারত ছাড়তে চাইবেন মিস্টার কাটার মাস্টার। সেক্ষেত্রে ধোনিদের দলের শক্তিমত্তা, সম্ভাব্য একাদশ সবকিছু এক করে জানাবো প্রতিবেদনায়। আইপিএলে এখন ফিজের পারফর্মের চাইতে ভক্তরা তার ম্যাচ সংখ্যা গুনতে ব্যস্ত, কেননা আর মাত্র 4 ম্যাচ আছে তার হাতে। এরপরই দেশের হয়ে খেলতে ফিরতে হবে বাংলাদেশে। তবে এর আগে চেন্নাই সুপার কিংসের সামনে বড় প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্টস, যেই ম্যাচকে ঘিরেই এখন বড় পরিকল্পনা করতে ব্যস্ত দলটি। এই ম্যাচে চেন্নাইয়ের গলার কাটা হতে পারেন লখনৌয়ের দুই ওপেনার লোকেশ রাহুল ও কুইন্টন ডিকক। দুজনই আছেন দারুণ ছন্দে, বিশেষ করে আলাদাভাবে বলতে গেলে দক্ষিণ আফ্রিকার ব্যাটার ডিকক। এছাড়াও দারুণ ফর্মে আছেন Caribbean hard hitter Nicholas Pooran. প্রায় প্রতি ইনিংসে ঝড় তোলেন তিনি ব্যাট হাতে। গত ম্যাচেও কলকাতার হয়ে খেলেছেন 32 বলে 45 রানের ইনিংস। এর বাইরে তরুণ মিডল অর্ডার ব্যাটার আয়ুষ বাদুনিও আছেন দারুণ ছন্দে। ব্যাট হাতে এবার আইপিএলে ভালো পারফর্ম করছেন তিনি। তবে লখনৌ সমস্যা বোলিং ইউনিট নিয়ে। গত ম্যাচে মাত্র 15 ওভারে 162 রান খরচ করে ম্যাচ হেরেছে তারা। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে জয় নিয়ে বেশ স্বস্তিতে চেন্নাই সুপার কিংস। গত ম্যাচে ব্যাট হাতে অধিনায়ক গাইকোয়াদ ছিলেন অসাধারণ। এছাড়াও আরেক ওপেনার রাচিন রবীন্দ্র ভালো শুরু এনে দিচ্ছেন প্রতি ম্যাচে। মিডল অর্ডারে শিবম দুবেও ধারাবাহিক পারফর্ম করছেন। ব্যাট হাতে প্রতি ম্যাচেই নিজের পাওয়ার হিটিং সামর্থ্যের প্রমাণ দিচ্ছেন তিনি। এছাড়াও বোলিং ইউনিটে দলটির বড় নাম দুই পেসার মুস্তাফিজুর রহমান ও পাথিরানা। ফিজ গত ম্যাচে নামের প্রতি সুবিচার করতে না পারলেও এই ম্যাচে রাখতে হবে বড় ভূমিকা। পাশাপাশি লঙ্কান স্পিড স্টার পাথিরানাও আছেন ফর্মে। গত ম্যাচে 4 উইকেট নিয়ে ম্যাচ জিতিয়েছেন একাই। আর স্পিন বিভাগের ভরসা রবীন্দ্র জাদেজার হাতে। সব মিলিয়ে বলা চলে দারুণ এক ম্যাচের অপেক্ষায় আইপিএল ভক্তরা। সাথে টাইগার ক্রিকেট প্রেমীদেরও চোখ থাকবে মুস্তাফিজের দিকে।